আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। তো গতানুগতিকভাবে আমাদের ভিডিওগুলো যেভাবে শুরু করি, আজকে একটু ব্যতিক্রমভাবে শুরু করব। আজকে আমরা শুরু করব বাটিক দিয়ে, 580 টাকার তুলি বাটিক, বেক্সি অর্গেন্ডি তুলি বাটিক। আমি কয়েকটা ডিজাইন দেখাবো, তার মধ্যে আজকে এই ডিজাইনটা দিয়ে শুরু করতেছি। এটা একবারে ফেব্রিক কোয়ালিটি অনেক সফট হবে এবং ভালো মানের কটন হবে। আর সবথেকে বড় কথা, তুলি বাটিকের আরামদায়কের কথা নতুন করে বলার কিছু না, এগুলো ফেব্রিক্স কোয়ালিটি যথেষ্ট ভালো মানের এবং সুতি। ফ্রি সাইজ বডি হবে, 2.5 গজ সালোয়ার পাবেন, আর স্লিভের কাপড় এটা এক্সট্রা থাকবে। বাটিক প্রত্যেকটাতে 4 পিস থাকে, স্লিভের কাপড় এক্সট্রা থাকবে এবং ওড়নাগুলো বড়, পাঁচ হাতি নামাজি ওড়না হবে একেবারে। এই যে মাঝখানে খুব সুন্দর মাকড়সা ডিজাইন, আর দুই পাশে তুলি সিস্টেমের ই করা, প্রিন্ট করা। আর এগুলো প্রত্যেকটা 5টা করে কালার অ্যাভেলেবেল আছে। আমি একটা করে স্যাম্পল দেখাচ্ছি, আর বাকি এগুলো 4টা করে আরো কালার অ্যাভেলেবেল আছে। আর এগুলো 1-2 পিস করে সেল হয় না, যারা শুধুমাত্র পাইকারি নিতে চান বা ব্যবসার জন্য নিতে চান, শুধু তারা মাত্রই মেহেরবানি করে নক করবেন ইনশাআল্লাহ। এই যে এটা আরেকটা ডিজাইন, বেশ কয়েকটা ডিজাইন আছে এগুলোর মধ্যে। যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকেই স্ক্রিনশট দিয়ে নেবেন, যাতে আমাদের বুঝাতে সুবিধা হয়। এগুলো 2.5 গজ সালোয়ার থাকবে এবং হাতার কাপড় এক্সট্রা থাকবে। আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, একেবারে 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে। এগুলোর আরো 5টা করে কালার আছে। যারা বাকি কালারগুলো দেখতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আমাদের দোকানে সহজ লোকেশনটা আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তারপর আমি বলে দিচ্ছি, সহজ ঠিকানা হলো ইসলামপুর লায়ন টাওয়ার দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকানটা। দোকানের নাম বস্ত্রনীড়। এটা আরেকটা ডিজাইন, এটা অনেকে আগুন বাটিকও বলে, যেহেতু কালারটা খুব গ্লেজি। এই যে হাতার কাপড় এক্সট্রা থাকবে, আর ওই যে ওড়নাগুলো বড় থাকবে। দেখেন ওড়না কিন্তু এগুলো একটু ব্যতিক্রম, ওড়নাগুলো একটা থেকে একটা ব্যতিক্রম। এগুলো প্রত্যেকটা 5টা করে কালার থাকবে এবং ওড়নাগুলো কিন্তু 5 হাত থাকবে, একেবারে নামাজি ওড়না, এবং এগুলো একদম ফ্রি সাইজ হবে একেবারে। আর আমাদের থ্রি পিস 280 টাকা থেকে শুরু, পক্ষান্তরে অনেক সময় 250 টাকা থেকেও শুরু হয়। তো বাকি আমাদের চ্যানেলে বাকি ভিডিওগুলো দেখলে আপনারা বাকি একটু আইডিয়া পাবেন যে অন্যান্য থ্রি পিস কি রেটে আছে এবং কি কি থ্রি পিস আমরা সেল করি এগুলো ছাড়া। আজকে ভিডিও ছাড়া আমাদের চ্যানেলে অন্যান্য আরো ভিডিও আছে, সেগুলো দেখলেও আপনাদের একটা ব্যবসায়িক ধারণা হবে ইনশাল্লাহ। আপনারা একটা ভালো ব্যবসায়িক ধারণা পাবেন ইনশাল্লাহ। এই যে এটা আরেকটা ডিজাইন, ওড়নাগুলো কিন্তু হাফ শেডের মধ্যে, দেখেন খুব সুন্দর, মাত্র 580 টাকায় বেক্সি অর্গেন্ডি তুলি বাটিক। আর বাটিক নেওয়ার সময় অনেকের ধারণা থাকে যে বাটিক মানেই কম দাম, যে 300 350 টাকা সর্বোচ্চ হবে, কিন্তু এই ধারণা ভুল। যারা ভালো মানের বাটিক নিতে চান, ভালো মানের বাটিক, বেক্সি অর্গেন্ডি বাটিক শুরুই হয় সাধারণত 500-র উপর থেকে। আর যারা রংকসের গ্যারান্টি চান তারা এগুলো এই হিসেবে বলতেছি, এগুলো রংকস 100% গ্যারান্টি আছে ইনশাল্লাহ। এটা আরেকটা দেখাচ্ছি, এটা হলো ফুচকা বাটিক। তো খুব সুন্দর ক্রেপ করা থাকবে, দেখেন এগুলো খুব সুন্দর ক্রেপ করা থাকবে এবং খুব সুন্দর চুনরি। আর এটা রেটটা হলো 600 টাকা। সালোয়ারটা আরেকটু ভালো মানের হবে, স্লিভের কাপড় এক্সট্রা থাকবে এবং ওড়নাতে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে এবং ওড়নাগুলো একটু বেশ বড় হবে। এই যে যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে বিশ্বস্ততার সাথে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমাদের অ্যাডভান্সের সিস্টেম আছে, অনেকে অ্যাডভান্স করে বিভিন্ন জায়গায় প্রতারিত হন, এই নিশ্চয়তা আমাদের যেহেতু স্থায়ী ঠিকানা আছে, আপনারা নিশ্চিন্তে নির্ভয় অ্যাডভান্স পেমেন্ট করতে পারবেন। আর যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান তারা এখান থেকে ৫,০০০ বা ৬,০০০ টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। এখন মাঝখানে যেটা দেখাবো সেটা হলো নূর ডিজিটাল লোন, মাত্র ৬৫০ টাকায় নূর ডিজিটাল লোন। এটা প্রিমিয়াম টাইপের একটা ফেব্রিক্স হবে এবং খুবই সফট। আপনারা আসলে ফোনে বুঝতে পারতেছেন কিনা জানি না, এগুলো ক্যাটালগ করা থাকবে, একবারে পাকিস্তানি মালের মতো যেই কোয়ালিটি, এবং ডিজিটাল প্রিন্টেড থাকবে, আর সাইডে ক্যাটালগ থাকবে এবং আড়াই গজ সেলোয়ার পাবেন এবং ৫ হাত ওড়না পাবেন। যারা মাঝারি রেঞ্জের ভালো মানের লোন চান তাদের জন্য এটা খুবই একটা সুইটেবল একটা প্রোডাক্ট। এই যে এগুলো খুচরা বাজারে আপনার ১০০০-১২০০ টাকা সেল করলেও কাস্টমার ঠকবে না ইনশাল্লাহ। এগুলো নিতে পারেন, পুরোপুরি ৫ হাত নামাজি ওড়না এবং পাকিস্তানি কপি, মাত্র ৬৫০ টাকায় নূর ডিজিটাল। আমি কয়েকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের, এগুলো প্রত্যেকটা ৪টা করে কালার থাকে, সেট থাকে। আমি সময় স্বল্পতার কারণে একটা করে ডিজাইন একটা করে কালার দেখাচ্ছি, বাকি কালারগুলো কেউ দেখতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেখতে পারবেন, অথবা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবেন। আর আমাদের দোকান হলো ইসলামপুর, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে। আর শুক্রবার দিন আমাদের সাপ্তাহিক বন্ধ, বাকি ৬ দিন আমাদের সকাল ১০টা থেকে সন্ধ্যা অবধি দোকান খোলা থাকে। এবং আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসলে ভালো হয় আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই যে এগুলো কিন্তু আড়াই হাত বহরে ৫ হাত ওড়না থাকবে, নামাজি ওড়না। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে এগুলো পারচেস করতে পারবেন, ভালো রেট নিয়ে ভালো মুনাফায় সেল করতে পারবেন ইনশাআল্লাহ। আর এগুলো সবই নতুন ডিজাইন, একেবারে কোরবানি ঈদের পরে এবার নতুন যে ডিজাইনগুলো এসেছে সেগুলোই আপডেট আমি আপনাদের দিচ্ছি। দেখেন, যারা অনলাইনে নিতে চাবেন তারা এখান থেকেই স্পষ্টভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন ইনশাআল্লাহ। এগুলো প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ অ্যাভেলেবেল থাকবে সাইডে, আর আড়াই গজ করে সালোয়ার পাবেন। আর এগুলো কিন্তু এসি কটন বডি হবে, অনেকে ভিসকস বডি কম রেঞ্জে সেল করেন, কিন্তু এগুলো প্রত্যেকটা আড়াই হাত পানার বড় ওড়না, আর এগুলো বডিও কিন্তু কটনের বডি হবে একেবারে। দেখেন একবারে নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্ট হবে। আজকে আমি ৪টা ডিজাইন দেখাবো। এই আরেকটা ডিজাইন সেম ৬৫০ টাকায় নূর ডিজিটাল লোন, ঠিক আছে। কেউ যদি ৪ ডিজাইন থেকে ৪টা দেখান, স্ক্রিনশট দেন, তার মানে হলো ১৬ পিস মাল হবে, মানে এক একটা ডিজাইনে ৪টা করে কালার হবে, সেট বাই সেট। আমাদের প্রত্যেকটা ডিজাইনে ৪টা বা ৫টা করে কালার হয়, এইভাবে সেট বাই সেট আমাদের সেল হয়। পাইকারি দোকানে পাইকারি দাম পাচ্ছেন শুধুমাত্র সেট নেওয়ার কারণে। এই যে মাত্র ৬৫০ টাকায় নূর ডিজিটাল লোন। এছাড়া আমাদের পেছনে দেখতে পাচ্ছেন বোম্বে কালামকারীরও অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, ঘরে বিভিন্ন রেঞ্জের মাল আছে। কেউ যদি চান এক দোকান থেকে আমি ১০টা বা ২০টা বা ৩০টা আইটেমের মাল নিবো, ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের এখানে ২৫০ টাকা থেকে শুরু করে একবারে ১৩৫০ টাকা রেট পর্যন্ত থ্রি পিস আছে। ভিডিওর এই পর্যায়ে আমি দেখাবো ইন্ডিয়ান টাইডাই বাটিক।
এই যে 600 টাকা মূল্যমানের একটা থ্রি পিস, একটু ব্যতিক্রম, একবারে সিম্পল, যে আছে না খুব হিবিজিবি, যারা একটু গর্জিয়াস চান, যারা মোটিভ স্টাইলে চান, খুব সুন্দর সিম্পলের মধ্যে, তাদের জন্য এটা খুবই একটা ভালো মানের একটা প্রোডাক্ট। আর এটা হলো আড়াই গজের সালোয়ার পাবেন এবং আড়াই গজের ওড়না পাবেন, বড় 5 হাত ওড়না পাবেন এবং মাঝখানে খুব সুন্দর করে মাকড়সা বাটিক থাকবে ডিজাইন করা, এবং দুই পাশে টার্সেল থাকবে, খুব সুন্দর টার্সেল থাকবে। একটু ব্যতিক্রম, যারা সবসময় গতানুগতিক বাটিক পরে অভ্যস্ত বা একঘেয়েমি হয়ে গেছে তাদের জন্য এই বাটিকগুলো খুব ভালো। আর এগুলো প্রত্যেকটা 5টা করে কালার আছে, ডিজাইন দেখাচ্ছি, একটা থেকে একটা ডিজাইন একটু ইউনিক। এই যে, আর সবথেকে বড় কথা হলো এগুলো ফেব্রিক্স কোয়ালিটি অসাধারণ। ফেব্রিক্স কোয়ালিটি আমার দোকানের প্রোডাক্ট দেখে যে আমরা বলছি ভালো, সেটা এরকম না, এগুলো কোয়ালিটি যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ, আপনারা নিলে বারবার নিতে পারবেন। আর এর থেকে ভালো তো আসলে শেষ নাই, এর থেকে ভালো আছে। অনেকের ধারণা থাকে যে বাটিক মানে কম দাম, আসলে ভালো জিনিসের ভালো দাম সবসময় থাকে, আর কম দাম আর ভালো মান দুইটা একসাথে আসলে দেওয়া সম্ভব না। এই যে যেমন গুড় তেমন মিষ্টি, তবে এগুলো কোয়ালিটি অনুযায়ী যেহেতু 600 টাকা দিয়ে একটা বাটিক নেবেন, অবশ্যই মান ভালো তার, আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারবেন। এটা আরেকটা ডিজাইন, আর এগুলো ভালো মানে ভালো দামেও বিক্রি করতে পারবেন, মাত্র 600 টাকা ইন্ডিয়ান টাইডাই বাটিক। দেখেন এগুলো কোয়ালিটিগুলো অসাধারণ কোয়ালিটি, স্লিভের কাপড় এক্সট্রা থাকবে এবং এগুলোর কোয়ালিটি বডি যেমন সালোয়ার তেমন ওড়নাও তেমন, মোটামুটি মানসম্মত আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ওড়নাগুলো ব্যতিক্রম, একটা থেকে একটা ব্যতিক্রম। দেখেন ওড়নাগুলো পুরোপুরি বড় নামাজি ওড়না, একেবারে 5 হাত নামাজি ওড়না, মাত্র 600 টাকা রেটে। বাটিক যেটা দিয়ে শেষ করবো আজকে বাটিকের শেষ আকর্ষণ, এটা হলো আড়ং বাটিক। এটা বাটিকের মধ্যে সব থেকে ভালো মানের ফেব্রিক্স যেটা আমাদের কাছে, এই যে 800 টাকার আড়ং বাটিক। ঠিক আছে, দেখেন ডিজাইনটা খুবই ইউনিক এবং খুবই সুন্দর, মানে একই সাথে আপনারা মাকড়সার কম্বিনেশন পাবেন এবং তুলি বাটিকের কম্বিনেশন পাবেন একই থ্রি পিস একই বডিতে। এবং সালোয়ারের মানটা আরো তুলনামূলক ভালো।
এক কালার
হ্যাঁ, সালোয়ারটা অনেক সময় আড়ং বাটিকের বিভিন্ন ডিজাইন থাকে, আমি আজকে একটা ডিজাইন দেখাবো। আড়ং বাটিকের অনেকটা প্রিন্টেড সালোয়ার থাকে এবং এক কালার সালোয়ারও থাকে। আর এইটার ওড়নাটা হলো বিশেষ বৈশিষ্ট্য থাকবে, ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, একেবারে দুই পাশে উডেন টার্সেল থাকবে আর চতুর্দিকে পাইপিং করা থাকবে। মাঝখানের শেডটা দেখেন খুবই সুন্দর, খুবই ডিফারেন্ট। এইখান দিয়ে যদি দেখতে পারেন তুলি বাটিক এবং মাকড়সা বাটিকের কম্বিনেশন থাকবে মাত্র 800 টাকায়। এটারও 5টা করে কালার আছে, প্রত্যেকটা 5টা করে কালার আছে। তো অনেকে ফাইন কটন থ্রি পিস দেখতে চান, বা এই থ্রি পিসগুলা আসলে যেমন সাইজ, অনেকে কালামকারী প্যাটেলসও বলেন। তো আমি আজকে দেখাচ্ছি 820 টাকার ফাইন কটন বা প্যাটেলস, যে যেটাই বলেন।
এই যে এটা কিন্তু ফুল স্লিভ হবে। সাধারণত প্যাটেলসে বা কালামকারী যেগুলো থাকে প্যাটেলস বা ফাইন কটনে, এটা বডি স্লিভের কাপড় সাইড থেকে বের হবে, কিন্তু প্রচুর বড় পরিমাণ হবে এবং একটু ইউনিক ব্যতিক্রম। এটা কিন্তু প্রিন্টেড সালোয়ার হবে, প্রিন্টেড সালোয়ার হবে এবং এটা কোনো জোড়া থাকবে না।
এবং স্যালোর সেম জামার সাথে
এটা আপনারা চাইলে কেউ এটা দিয়েও সালোয়ার বানাতে পারবেন, এটা দিয়েও বডি বানাতে পারবেন, এটা দিয়েও সালোয়ার বানাতে পারবেন। সাইডে খুব সুন্দর পায়ের করা থাকবে। আর ওড়নাগুলো সব থেকে বড়, এত বড় ওড়না সাধারণত দেশীয় প্রোডাক্টে সাধারণত অ্যাভেলেবেল হয় না। 5 হাতের ঊর্ধ্বে হবে ওড়নাগুলো এবং আড়াই হাত, আড়াই হাতেরও বেশি হবে ওড়নাগুলো, পাক্কা আড়াই হাত পানার বড় ওড়না হবে, একেবারে ফ্রি সাইজ ওড়না। যারা পুরোপুরি সুন্নতি জামা বানাতে চান বা সুন্নতি ওড়না পরতে চান, এবং মানের দিকে আসলে বলা বাহুল্য, মান খুবই যথেষ্ট ভালো। এগুলো প্রত্যেকটা চারটা করে কালার অ্যাভেলেবেল আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে সেট সেট রাখা আছে, আপনারা চাইলে এই যে যেমন চারটা করে কালার, এরকম চারটা করে কালার, একটা করে শুধু স্যাম্পল হিসেবে দেখাচ্ছি। আমি কয়েকটা ডিজাইন দেখাবো। 820 টাকার ফাইন কটন, ফাইন কটন বা কালামকারী যে যেটাই বলেন, কালামকারী বড়টা আর কি, প্যাটেলস কালামকারীটা। এই যে এটা আরেকটা ডিজাইন। স্লিভের কাপড়, সালোয়ারের কাপড় সাধারণত অ্যাটাচ করাই থাকে, তবে এটা আবার আলাদা করে দিয়েছে। এই যে এটা প্রিন্টেড সালোয়ার, এই যে দেখেন প্রিন্টেড সালোয়ার এবং অনেক বড় সালোয়ার, পুরোপুরি 3 গজি সালোয়ার পাবেন এগুলোতে। আর ওড়নাগুলো বড়, একেবারে বড়, দেখেন একটু ডিফারেন্ট, ব্যতিক্রম। আমাদের হাতেরও দেখা যায় 5.5 হাত হয়, আর মহিলাদের হাতে সাধারণত 6 হাত হয়ে যাবে। এগুলো বড় ওড়না, বড় সালোয়ার, মাত্র 820 টাকা রেটে। খুব নতুন একটা ডিজাইন যেটা খুবই চলতেছে এখন, এটা হলো ফাইন কটনের খুবই। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার একটা বিশেষ বৈশিষ্ট্যটা হলো এই ডিজাইনটা স্পেসিফিক্যালি, এই ডিজাইনটায় বডি যেই রকম প্রিন্ট, সালোয়ারও একই রকম প্রিন্ট। এখন বর্তমানে তো চলে বডি সালোয়ার একই প্রিন্টের, আর খুবই ট্রেন্ডি একটা ব্যাপার। আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, এই দেখেন ওড়না প্রত্যেকটাই বলার কিছু নাই, ওড়না প্রত্যেকটা অনেক বড়, সাইজ গুণে মানে অনন্য আসলে। মাত্র 820 টাকার ফাইন কটন বা কালামকারী প্যাটেলস। এটা আরেকটা ডিজাইন, আমি কয়েকটা ডিজাইন দেখাবো আজকে। মূল উদ্দেশ্য ছিল বাটিক আর ফাইন কটন দেখাবো আপনাদের। অনেকের রিকোয়েস্ট থাকে যে ফাইন কটন বা দামি কিছু প্রোডাক্ট দেখান, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই যে ঠিক আছে, সাইডে কিন্তু খুব সুন্দর পায়ের করা থাকবে, পায়ের করা থাকবে। আর হলো এই যে এটা সালোয়ারের কাপড়, কেউ চাইলে এটা দিয়েও বডি বানাতে পারবেন, এটা দিয়েও সালোয়ার বানাতে পারবেন, যার যেভাবে সুবিধা হয়। আর ওড়নাগুলো বেশ বড় থাকবে, একেবারে 5 হাত
জামার সাথে
নামাজি ওড়না, এবং জামার সাথে কিন্তু ওড়নার একটা কম্বিনেশন থাকবে। এই দেখেন খুব সুন্দর, এই যে দেখেন খুব সুন্দর এখানে কম্বিনেশন থাকবে, সালোয়ার এবং বডির কম্বিনেশনটাই হবে ওড়নাতে, পুরোপুরি 5 হাত নামাজি ওড়না। আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এসব কমপ্লিট।
এগুলো প্রত্যেকটাই নতুন প্রোডাক্ট, ঈদের পরে আসা প্রোডাক্ট এগুলো।
এই যে ঈদের পরবর্তী কালেকশন এগুলো। আরেকটা ডিজাইন, সাইডে পায়ের করা থাকবে খুব সুন্দর। আর এটা সালোয়ারের কাপড়টা অন্যরকম প্রিন্টেড, খুব সুন্দর। প্যান্ট বানালে খুব সুন্দর ডিফারেন্ট লাগবে, মনে হবে একটা রেডিমেড ড্রেস। ওড়নাগুলো যথারীতি বড় হবে, 5 হাতি নামাজি ওড়না। এই যে একটা থেকে একটা ইউনিক। যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো এই ছিল 820 টাকার জয়পুরি প্যাটেলস, জয়পুরি প্যাটেলস বা ফাইন কটন যেটাই বলেন। এখন যেটা দেখাবো সেটা হলো জমজম সুইস লোন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক্স, আমাদের দেশীয় ফেব্রিক্সের মাল, পাকিস্তানি কপি জমজম সুইস লোন, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন জমজম সুইস লোন। ঠিক আছে, সাইডে খুব সুন্দর পাইর করা থাকবে, আর একটু গলাটাও ডিফারেন্ট থাকবে, খুব সুন্দর, এবং ফেব্রিক্স কোয়ালিটি যথেষ্ট ভালো। জমজম আসলে নামে না, জমজম মানেও আসলে আকর্ষণীয় এবং ভালো। এগুলো নতুন এসেছে একেবারে, ডিজাইনগুলো খুবই সুন্দর, খুবই ইউনিক। এই যে, আর জমজমের একটা ব্যাপার কি, জমজমের কোনো সেট হয় না, আপনারা 4 ডিজাইন থেকে মিনিমাম 4টা আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
4 পিস বা 10। কেউ চাইলে
অন্যান্য মালের সাথে মিলিয়ে কেউ চাইলে একটা বা দুইটাও নিতে পারবেন, এটা সুবিধা, জমজম নেওয়ার একটা সুবিধা হবে। মাত্র 800 টাকা জমজম সুইস লোন।
কিন্তু শুধু এই মাল দেওয়া যাবে না।
এই যে অনেকে শুধু জমজম 2 পিস চাইতে পারেন, কিন্তু কেউ যদি দোকানে আসেন সেক্ষেত্রে দেওয়া যাবে, কিন্তু অনলাইনে 1-2 পিস সেল করা হয় না। এটা আরেকটা ডিজাইন জমজম সুইস লোনের, ডিজিটাল প্রিন্টেড হবে এগুলো, জমজম প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টেড হবে। আর স্যালোয়ারগুলো কিন্তু পাক্কা 2.5 গজ হবে।
এইটা কিন্তু রিজেক্ট না, রিজেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, না সমস্যা নেই। একটু খুব সুন্দর, এটা অনেকটা মনে হয় কি রং তুলিতে আঁকা এরকম একটা ড্রেস, খুব সুন্দর সেট করা আছে এই জায়গা দিয়ে। মাত্র 800 টাকায় জমজম সুইস লোন। আর এটা দিয়েই আজকে ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। আজকে একটা শর্ট ভিডিও ছিল আসলে, সব আইটেমগুলো আমরা দেখাইনি, অল্প কিছু আইটেম দেখিয়েছি যেগুলো সাধারণত দেখানো হয় না ভিডিওতে। এই যে যারা 12 মাস ব্যবসা করতে চান তারা আসলে এই প্রোডাক্টগুলো নিয়ে আমাদের সাথে 12 মাস ব্যবসা করতে পারবেন। একবারে সর্বনিম্ন দামের মাল থেকে সর্বোচ্চ লেভেলের মাল পর্যন্ত আলহামদুলিল্লাহ আছে, অনেক ভেরিয়েশন পাবেন আমাদের এখানে। ব্যবসা করতে চাইলে আমাদের রিটার্ন এক্সচেঞ্জের অফারও থাকে, আপনার 12 মাস এক্সচেঞ্জ অফার থাকবে, আপনারা চাইলে চেঞ্জ করেও নিতে পারবেন ইনশাল্লাহ। যেগুলো চলে তো সেল করবেন, আর যেগুলো একান্তই না চলছে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই ডিজাইনটা খুব সুন্দর, 800 টাকার জমজম সুইস লোন, পিওর কটন ফ্যাব্রিক্সের। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কোনো একটা নতুন আইটেম নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।